বিচার হবে এবং আপনারাও শাস্তি পাবেন, আপনারাও শাস্তি পাবেন। যে পাপ করেছেন এর শাস্তি আপনাদের পেতেই হবে। প্রাক্তন করব, প্রাক্তন করব, প্রাক্তন করব, প্রাক্তন করব। ভাইপোকে জেলে পুরব, ভাইপোকে জেলে ঢোকাবো, আর সব হিসাব হবে, সব হিসাব হবে। পুলিশগুলোকে বলবো, অলোক রাজোরিয়া কমিশনার, কম চটি চাটুন, চটিটা কম চাটুন। বাংলাদেশে খুব বড় দাপুটে পুলিশ অফিসার ছিল, নাম তার হারুন। ওর অবস্থাটা কি পিটিয়ে একবার দেখে আসবেন। এই অবস্থায় যাতে পড়তে না হয় তার জন্য এখন থেকে কাজকর্ম, ভাষা। আমরা কেন হাইকোর্টে যেতে হবে? কেন আমাদের মিছিল করতে হাইকোর্টে যেতে হবে? কেন যেতে হবে? আমি আপনাদের বলে গেলাম, ব্যারাকপুর কমিশনারেটে পুলিশ যদি আদব কায়দা না বদল করে, দুর্গাপূজার পরে কমিশনারেটে আসবো, অনেক লোক নিয়ে আসবো। আপনি ভাবতে পারেন আমাদের বোনকে কিভাবে জোর করে দাহ করানো হয়েছে ঘোলা থানার আন্ডারে। এই ব্যারাকপুর কমিশনারেটের লোকেরাও পাপে পূর্ণ হয়ে গেছে এবং কলকাতা পুলিশ কমিশনারেটের ডিসি নর্থ অভিষেক গুপ্তা, দুজন আইসি ব্যারাকপুর কমিশনারেটের পুলিশকে সঙ্গে নিয়ে বাড়ির লোককে দেখতে দেয়নি, বাড়ির লোককে টাকা জমা দিতে দেয়নি, আত্মীয় স্বজনকে আসার সময় দেয়নি, ডেথ সার্টিফিকেটটা, ক্রিমেশন সার্টিফিকেটটা বাড়ির লোক নেয়নি। তিনজন দাহ করার জন্য লাইনে ছিল, দুজনকে টপকে আমাদের বোনকে তাড়াতাড়ি পুড়িয়ে দিয়েছে। আপনারা যা করেছেন, উপরওয়ালা আছে, আমরা ঈশ্বরে বিশ্বাস করি, ভগবানে বিশ্বাস করে, আমরা হিন্দু। উপর থেকে একজন দেখছে, বিচার হবে এবং আপনারাও শাস্তি পাবেন, আপনারাও শাস্তি পাবেন। যে পাপ করেছেন এর শাস্তি আপনাদের পেতেই হবে। লড়াই চলছে, লড়াই চলবে। জুনিয়র ডাক্তারদের লড়াইটা সাপোর্ট আছে, সবাই সাপোর্ট করুন, ওদের হ্যান্ডসাপ করুন, স্যালুট করুন। ওরা জিতবে, ওরা জিতবে, আমরা আছি সবাই ওদের সঙ্গে।
কুণাল ঘোষ এক অডিও করেছে, প্রকাশ করেছে শুভেন্দুদা, কুণাল ঘোষ করেছে।
আমি ওনার কথার উত্তর দিই না, উনি ইন্টারন্যাশনাল মনীষী, ওনার কথার উত্তর আমি দিই।
পুলিশ একটা কিছুটা করে দেখুক না, লাল নীল সবুজ গেরুয়া কিছু বুঝবো না। জুনিয়র ডাক্তাররা আক্রান্ত হলে ভারতীয় জনতা পার্টি বুঝে দেবে। সাতাশ তারিখ নবান্ন অভিযানও ঝান্ডা ছিল না, আমাদের কর্মী সমর্থকরা বুঝিয়ে দিয়েছে। এখনো আটজন জেলে আছে, দুশো চার জন অ্যারেস্ট হয়েছিল। এখানকারও বিট্টু জয়সওয়াল জেল খেটে এসেছে। ওর ছেলের জন্মদিন ছিল এক তারিখে, আটশো জনকে নিমন্ত্রণ করেছে, করতে পারেনি। আমরা কি এগুলো ভুলে গেছি? জুনিয়র ডাক্তারদের কেশাগ্র স্পর্শ করতে বলুন, তারপরে বুঝতে পারবেন আমি ওর কথার উত্তর দেবো।
রূপসা মন্ডল রূপসা মন্ডলের
মুখ্যমন্ত্রী কোভিড আর ডেঙ্গুতে মৃত্যুর সংখ্যা কমান, আর এখন মৃত্যুর সংখ্যা বাড়াতে ব্যস্ত।
মমতা ব্যানার্জি পদত্যাগ করতে চাইছেন।
এটা মুখ্যমন্ত্রীর অহংকার, দম্ভ, বাঁটুল। যে একটা চরম মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী। লাইভ স্ট্রিমে বাংলার মানুষ দেখতো যে উনি ওনার পার্সোনাল চিকিৎসক ডাক্তার এসপি দাসকে দিয়ে কিভাবে দুর্নীতি করেছেন। আজকে সন্দীপ ঘোষের বাড়ি থেকে ডাক্তারি মেডিকেল পরীক্ষার খাতা প্রশ্ন পাওয়া যায়, ভাবতে পারছেন? আমি তো তালিকা প্রকাশ করে দিতে পারি, নির্মল মাঝি সহ কুড়ি জন তৃণমূল কংগ্রেসের প্রথম সারির নেতা, মেয়ে অথবা ছেলেকে। আমাদের নিট চালু হয়নি, জয়েন্ট এন্ট্রান্স রাজ্যের হাতে ছিল, মিথ্যাভাবে এখানে পাশ করানো হয়েছে, ভুয়া ডাক্তার, ভুয়া শিক্ষকদের।
বিরোধিতা করলেই কেস দেওয়া হচ্ছে। রূপসা মন্ডলের বাড়ি তৃণমূলীরা হামলা করে যেহেতু।
যত কেস দিবে তত আজকেই কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি রাজশ্রী ভরতা হাওড়া পুলিশ এবং কলকাতা পুলিশকে ভর্ৎসনা করেছেন। চারজন ছাত্র নেতাকে গ্রেপ্তার, ইলিগেল ঘোষণা করেছে কলকাতা হাইকোর্ট আজকে।